وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، آمرا ومخبرا للمؤمنين والمؤمنات إلى يوم القيامة: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. <coughs> আলহামদুলিল্লাহ, উপস্থিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত এলাকাবাসী, উপস্থিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আমরা মহান আল্লাহর দরবারে শুকর করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি জায়গার মধ্যে বসার জায়গা করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, যে জায়গাটা হচ্ছে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ পড়ি একবার। যেই জায়গাটা হচ্ছে কি? জান্নাতের বাগান। এখানে যদি কেউ বসে, তাহলে জান্নাতি যে নাজ নেয়ামত, এই নাজ নেয়ামতগুলা সে উপভোগ করতে পারবে। সুবহানাল্লাহ। আমরা যারা এখনো এদিক সেদিক বিক্ষিপ্ত বিচ্ছিন্ন অবস্থায় ঘোরাফেরা করছি, আমরা অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে চলে আসি। আমরা নিজের এলাকাবাসী, আমরা এমন একটা জায়গায় মাহফিল দিয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা এমন একজন মুফাসসিরকে দাওয়াত করেছি, আলহামদুলিল্লাহ। উনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন মোল্লা নাজিম উদ্দিন হাফেজাহুল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ শরীরে সুস্থ শরীরে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মাঝে, উনি যেন সুস্থ শরীর নিয়ে সহি সালামতে আসতে পারেন, আমরা বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আসর। আল্লাহ রাব্বুল আলামিন কসম করে বলছেন, সময়ের শপথ, সময়ের শপথ। মানুষের জীবনে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সময়। সময় সেই আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই সময় তার কোনো নির্দিষ্ট কোনো বসার, দাঁড়াবার কোনো সময় নাই। সে চলছে তো চলছে, কিয়ামত পর্যন্ত সে চলবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়ের কসম করে বলেন যে ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। সমস্ত মানুষ কিসের মধ্যে রয়েছে ভাই? ক্ষতির মধ্যে রয়েছে। আমি আপনি ক্ষতির মধ্যে রয়েছি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন যে এই যে ক্ষতির মধ্যে পড়তেছে, এই ক্ষতির মধ্যে এমন কিছু লোক, এমন কিছু ব্যক্তিকে এই ক্ষতি কখনো স্পর্শ করবে না। তারা হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করেছে, আমলে সলেহ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সত্যের উপদেশ দেয়, যারা মানুষকে ইসলামের দিকে আহ্বান করে, সত্যকে জানার জন্য মানুষকে যারা সবসময় আহ্বান করে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যারা ধৈর্য ধারণ করতে মানুষকে উপদেশ দেয়। এই কয়েক শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তারা কখনো ক্ষতি হবে না। আমরা যারা আল্লাহর উপর ঈমান এনেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই সাতটা বিষয়ের উপর আমরা যারা ঈমান এনেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ক্ষতির মধ্যে এরা পড়বে না। যারা আল্লাহকে বিশ্বাস করেছে, আল্লাহর জান্নাতকে বিশ্বাস করেছে, জাহান্নামকে বিশ্বাস করেছে, আল্লাহ রাব্বুল আলামিন গায়েব বলে যারা বিশ্বাস করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তারা কখনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এবং যারা আমলে সালেহ করেছে, ভালো কাজ করেছে, নেক কাজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষতির মধ্যে পড়াবেন না। সম্মানিত উপস্থিতি, আমাদের সময় অতি সংক্ষিপ্ত, সংকীর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কখন ডাক দেন, কখন আমরা আল্লাহর ডাকে আমরা সাড়া দিয়ে চলে যাই, আল্লাহ রাব্বুল আলামিন সেটা আমাদেরকে বলে দেন নাই। আমরা নির্দিষ্ট সময়ে আল্লাহর কাছে চলে যেতে হবে, আল্লাহর কাছে সকল কাজের হিসাব দিতে হবে। আমরা আজকে যেই আমাদের এলাকায় এত সুন্দর একটি মাহফিল, কিন্তু আফসোস, এখনো এলাকাবাসী, এখনো দোকানপাটে ভরপুর মানুষ, মাহফিলে নাই মানুষ। এই যে আপনার সময়গুলা চলে যাচ্ছে, এই মাহফিলটা একটা জান্নাতের বাগান। এই বাগান থেকে আপনি জান্নাতি নাজ নেয়ামত আরোহণ করবেন, জান্নাতি নাজ নেয়ামত আপনি ভোগ করবেন। আমাদের দেশে প্রত্যেক বছর লক্ষ লক্ষ মাহফিল হয়, কিন্তু লক্ষ লক্ষ মাহফিল হয়, সারা রাত মাহফিল শুনে ফজরের সময় মসজিদে যেতে পারে না, মসজিদে যেতে পারে না, মসজিদে সময় দিতে পারে না। আপনার এই সময়ের কি মূল্য? আপনার এই সময়ের কি মূল্য? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা পাঁচটা বিষয়কে পাঁচটা বিষয়ের আগে গুরুত্ব দাও, পাঁচটা বিষয়কে পাঁচটা বিষয়ের আগে গুরুত্ব দাও। 1 নম্বর হচ্ছে বার্ধক্য আসার পূর্বে যৌবনকে গুরুত্ব দাও। আজকে আমার আপনার বার্ধক্যর সময়, মানুষের একটা সময় চলে আসে, এই সময় সে চাইলে কোনো কিছু করতে পারে না। আপনি আমি যখন বার্ধক্য সময়ে যখন আমরা উপনীত হব, এই সময় আপনি চাইলেও আমি চাইলেও কিছু করতে পারবো না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বার্ধক্য আসার আগেই তোমার যৌবনকালকে তোমার গুরুত্ব দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন হাশর নশর করবেন, যখন সমস্ত মানুষকে উঠাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের ছায়া ছাড়া যেদিন আর কোনো ছায়া থাকবে না, ওই কঠিন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সাত শ্রেণীর লোককে আল্লাহর আরশের নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। তার মধ্যে এও আছে যে যৌবন কালটা আল্লাহর রাস্তায় ব্যয় করে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বার্ধক্য আসার আগেই তোমার যৌবন কালকে তুমি কি দাও? প্রাধান্য দাও। তোমার এই কালটা, তোমার এই যৌবন কালটা থাকবে না, এটা বার্ধক্যে উপনীত হবে, চলে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা বার্ধক্য আসার পূর্বেই যৌবন কালকে কি করো? প্রাধান্য দাও। 2 নম্বর হচ্ছে সুস্থতাকে রুগ্নতা আসার আগেই গুরুত্ব দাও। আমরা কখন অসুস্থ হয়ে যাই এটা কি আমরা বলতে পারবো? কেউ বলতে পারবে না। আমি আপনি এই মাহফিল থেকে যে আবার সুস্থ শরীর নিয়ে বাড়ি যেতে পারবো এটার কোনো নিশ্চয়তা নাই। হতে পারে আমার আপনার যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করুন, আমরা বলি আমিন। এই যে সুস্থতা, আল্লাহ রাব্বুল আলামিন এত সুস্থ একটা শরীর দিলেন, এই শরীর দিয়ে আপনি আল্লাহর সেজদা, আপনি আল্লাহর ইবাদত করতে পারতেছেন না, অথচ দুনিয়ার সমস্ত কাজ আপনার দ্বারা হচ্ছে, দুনিয়ার যত খারাপই কাজ আপনার দ্বারা হচ্ছে, কিন্তু এই শরীর দিয়ে আপনি আল্লাহর ইবাদত করতে পারতেছেন না। তাহলে এই শরীরের কি দাম? এটা আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন, নাউজুবিল্লাহ। কিসের জন্য? জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন, জান্নাতের জন্য এই দেহ সৃষ্টি করেন নাই। কেননা এই সুস্থতাকে দিয়ে আপনি আল্লাহর ইবাদত করছেন না, এই সুস্থতা দিয়ে আপনি আল্লাহর নাফরমানি করছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, হে বান্দা তুমি কিভাবে আমাকে অস্বীকার করো, কিভাবে আমাকে অস্বীকার করো? ওয়া কুনতুম আমওয়াতান, তুমি ছিলে মরা, তুমি ছিলে মৃত। এই যে আজকে তোমার সুটাম দেহ, হ্যাঁ, তুমি মনে করো যে আমি অনেক বড় ফালোয়ান, আমি অনেক বড় তাগড়া জোয়ান, আমার সাথে কেউ পেরে উঠতে পারবে না। তুমি নিজেকে অনেক বড় মনে করো। এই বড় মনে করে তুমি যত রকমের নাফরমানি, যত রকমের আল্লাহদ্রোহী, যত রকমের আল্লাহর বিমুখতামূলক তুমি কাজ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ আশ্চর্যান্বিত হচ্ছেন যে কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তুমি আমাকে অস্বীকার করো, কিভাবে তুমি আমার নাফরমানি করো। ওয়া কুনতুম আমওয়াতান, তুমি ছিলে মরা, তুমি ছিলে মৃত। মায়ের উদরের মধ্যে, মায়ের পেটের মধ্যে কি আমরা মৃত ছিলাম না ভাই? আমরা মরা ছিলাম। এক ফোঁটা পানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটাই বলছেন যে কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ আশ্চর্য হয়ে যান যে তুমি কিভাবে আমাকে অস্বীকার করো। ওয়া কুনতুম আমওয়াতান, তুমি ছিলে মৃত, ফাআহইয়াকুম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জীবিত করে এই দুনিয়ার মধ্যে পাঠাইছেন। সুবহানাল্লাহ। ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন তোমাকে দুনিয়ার মধ্যে মরা করে নিয়ে আসতেন, মায়ের পেট থেকে মৃত আসতে পারতা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তোমার দেহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রূহ দিলেন, তোমাকে জিন্দা পয়দা করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি কি আল্লাহর এই শুকর আদায় করে শেষ করতে পারবেন ভাই? সারাটা জীবন যদি আপনি আল্লাহর কুদরতি পায়ে যদি আপনি সেজদায় পড়ে থাকেন, এই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মায়ের পেট থেকে জিন্দা বাহির করলেন, এটার শুকর আপনি আদায় করে শেষ করতে পারবেন না। ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, আরে তোমার আমি মায়ের পেট থেকে তুমি মরা ছিলা, তোমার আমি জিন্দা বাহির করলাম, আবারও সেই জিন্দা বাহির করার পরও তুমি আমার নাফরমানি করো। মসজিদে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আহ্বান করা হচ্ছে, দ্বীনি কাজে তোমাকে আহ্বান করা হচ্ছে, তুমি শুনেও না শোনার ভান করে চলে যাচ্ছ। তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেট থেকে জিন্দা বাহির করে একটা দেহ দিলাম, সুস্থ শরীর নিয়ে থাকার জন্য একটা সময় দিলাম, এই সময়টা তুমি কাজে লাগাইতে পারতেছো না। তুমি আল্লাহর নাফরমানিমূলক কর্মকাণ্ডে জড়িত, আল্লাহর বিদ্রোহীমূলক কর্মকাণ্ডে তুমি জড়িত। সুম্মা ইউমীতুকুম, তোমাকে আবার মরতে হবে, তোমাকে আবার মরতে হবে। তুমি মনে করো না এই জীবন আমার চিরস্থায়ী জীবন, এই জীবনে আমার, আমি আর কখনো মরব না, আমি আর কখনো মরব না। আনা রব্বুকুমুল আলা, ফেরাউন যখন বলছিল আনা রব্বুকুমুল আলা, আমার চেয়ে বড় রব, আমার চেয়ে বড় খোদা কে আছে, নাউজুবিল্লাহ। সেই ফেরাউনও মরতে হয়েছে। সেই ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন পানিতে চুবিয়ে চুবিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যু নিশ্চিত করেছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আমাকে কিভাবে তুমি অস্বীকার করো? ওয়া কুনতুম আমওয়াতান, তুমি ছিলে মৃত, ফাআহইয়াকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জীবিত করেছেন। সুম্মা ইউমীতুকুম, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন আবার মৃত্যু দিবেন। <clears throat> সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি তুরজাউন, এবং তোমাকে সেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে, আল্লাহর কাছে সকল কাজের হিসাব দিতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে সময় দিলেন, এই সময়টা হচ্ছে পরীক্ষা, এই সময়টা হচ্ছে পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।" আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। সেই পরীক্ষা হতে পারে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয়ের মাধ্যমে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ভয়, ক্ষুধা, দারিদ্রতা, এগুলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। আর এই পরীক্ষার মাধ্যমে যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াবাশশিরিস সাবিরিন।" সুবহানাল্লাহ। যারা ধৈর্যশীল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদের জন্য শুভ সংবাদ। তাদের জন্য কি? শুভ সংবাদ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, "ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফেরদাউস নুজুলা।" যারা ঈমান আনছে এবং আমলে সালেহ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য, তাদেরকে মেহমানদারি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের সময় অত্যন্ত সংকীর্ণ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার সুস্থতাকে অসুস্থ হওয়ার আগেই গুরুত্ব দাও। আমার সুস্থতা এখন আলহামদুলিল্লাহ, আমি 100-তে 100 হেঁটে হেঁটে মসজিদে গিয়ে নামাজ আদায় করার সক্ষমতা আমার আছে। আমি ফজরের সময় মসজিদে যেতে পারি না, আমি জোহরের সময় মসজিদে যেতে পারি না, আমি নানা রকম কর্মকাণ্ডে লিপ্ত। তাহলে এই কাজের আপনি আল্লাহর কাছে হিসাব দিবেন না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনের পথে অবিচল এবং অটল থেকে তার হুকুম হাকাম পালন করার তৌফিক এনায়েত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।